বর্তমান সময়ে চারিদিকে যা দেখছি তাতে মনে হয় প্রত্যেক বাবা মায়েরই উচিত হবে জীবন দশায় নিজের বাড়িতে ছেলে ছেলের বউকে পার্মানেন্টলি না আশ্রয় দিয়ে কোনো ভাড়া বাসা বা ছেলের নিজের ক্ষমতায় ক্রয় করা কোনো বাসা বাড়িতে ছেলেকে সংসার পাততে বলা। কারণ কেন বলছি, যদি বৃদ্ধ বয়সে সম্মানের সাথে স্বাধীনভাবে বাঁচতে চান তাহলে নিজের সন্তানকে কখনোই নিজের অভিভাবক বানাবেন না। আর যে ছেলে নিজের ক্ষমতায় বাড়ি করে কিংবা বাসা ভাড়া করে নিজের স্ত্রীকে রাখার মতো উপার্জন নেই, তাকে কোনো বাবা মাই নিজের উদ্যোগ দিয়ে বিয়ে দিবেন না। এ ব্যাপারে বাবা মাকে স্ট্রংলি সিদ্ধান্ত নিতে হবে। পুত্র স্নেহে দুর্বল হলে চলবে না। আর মৃত্যুর আগ পর্যন্ত কোনো বিষয় সম্পত্তি সন্তানের নামে লিখে দেওয়া যাবে না। আপনার মৃত্যুর পর ওয়ারিশ সূত্রে তারা সম্পত্তির মালিকানা এমনিতেই পেয়ে যাবে। বৃদ্ধ বয়সে হেল্পিং হ্যান্ডের সাহায্য নিন, অনেক শান্তিতে থাকবেন। খুব অসুবিধা হলে বৃদ্ধাশ্রমে হেল্প নিন। শহরে প্রচুর 5 স্টার বৃদ্ধাশ্রম আছে, তেমনি অনেক নির্খরচেও কিন্তু বৃদ্ধাশ্রম আছে। আপনার সামর্থ্য অনুযায়ী চয়েস করুন। ইউটিউব সার্চ করলেই ডিটেলস আপনি কিন্তু পেয়ে যাবেন। ছেলের সংসারের অসম্মানের অন্নের চেয়ে বৃদ্ধাশ্রমে অন্ন অনেক বেশি সম্মানের। ইয়ং বয়সে যে কষ্ট সহ্য করা যায়, বৃদ্ধ বয়সে কিন্তু সেই কষ্ট আর সহ্য করা হয়ে ওঠে না। নিজের সঞ্চিত টাকা পয়সা, সম্পত্তির দলিল সব নিজের কাছে রাখুন। বর্তমান সমাজ ব্যবস্থায় এটাই আপনার বৃদ্ধ বয়সে শক্তিশালী অবলম্বন। আমার ছেলে সোনার ছেলে, এই ভ্রান্ত ধারণা ত্যাগ করুন। আপনার সন্তান হিরে নাকি কয়লা সেটা সময়ই বলে দেবে। বহু ছেলে মেয়ে কর্মসূত্রে রাজ্যের বাইরে, দেশের বাইরে থাকেন, আর তাদের বাবা মা যদি বাড়িতে একা একা থাকতে পারেন তাহলে আপনি বা আপনার কেন পারবেন না? আপনার সন্তানের যদি মনমানসিকতা ভালো হয় তাহলে সে দূর দেশে থেকেও আপনার সঙ্গে নিয়মিত যোগাযোগ করতে পারবে, আপনার দেখাশোনাও করতে পারবে। সবটাই তাই ইচ্ছের উপর নির্ভরশীল করে। এই ডিজিটাল যুগে গোটা পৃথিবী যখন মানুষের হাতের মুঠোয়, কোনো কিছুর জন্যই আপনাকে অশক্ত শরীর নিয়ে বাইরে বেরোতে হবে না। আনাজপাতি থেকে এসি সব কিছুই আপনি ঘরে বসেই পেয়ে যাবেন। আপনার দেখাশোনার জন্য আপনার সন্তানকে আপনার কোলের কাছেই থাকতে হবে এমন কোনো কথা নেই। আর যদি আপনার ছেলের সদিচ্ছা না থাকে তাহলে আপনি পাশের ঘরে মরে পড়ে থাকলেও আপনার সন্তান আপনার খোঁজ করবে না। শুনতে খারাপ লাগলেও এটাই বর্তমান বাস্তবতা। আপনি যদি নিজের অভিভাবকত্বে বাস করেন তাহলে আপনি সহৃদয় বহু মানুষের হেল্প পাবেন। আর যদি আপনি আপনার সন্তানদের অভিভাবকত্বে থাকেন তাহলে আপনার সন্তানের কদর্য ব্যবহারের কারণে আত্মসম্মান রক্ষার্থে তারা কেউ আপনার ঘরের ছায়াও মারাবে না। এবার আপনি ঠিক করুন আপনি কি করবেন। দিনরাত কলহ করে কাঁদতে কাঁদতে সন্তানের দেওয়া হেলা ছাতার ভাত খাবেন, নাকি নিজের কাজের লোকের রান্না করা খাবার খাবেন, নিজের অধিকারের খাবেন, নাকি কোনো বৃদ্ধাশ্রমে গিয়ে বাকি জীবনটা আনন্দে না হলেও সম্মানের সঙ্গে কাটাবেন। সবটাই আপনার চিন্তা ভাবনা এবং চাওয়া উপর নির্ভর করছে। মার্জনা করবেন। কলমে সীমা সেন। এটি একটি সংগৃহীত গল্প, আমার কাছে ভালো লেগেছে তাই আপনাদের সাথে শেয়ার করলাম। বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।